বন্ধুরা দেখো, এই যে আমার বাগানের লতি, এত বৃষ্টি তবু তুলে আনলাম ব্লগ করার জন্য। এত সুন্দর লতি, খেতে খুব ভালো লাগবে। দেখো এখন আবার বৃষ্টি আসছে, তবে এই লম্বা লম্বা লতি কয়টা দেখে আমি উঠে নিয়ে আসলাম। আজকে আমি ব্লগ করব নিরামিষ লতি ভাজা, দেখতে থাকো তোমরা। দেখো বন্ধুরা, এই লম্বা লম্বা লতি কয়টা এখন কেটে নিব। কেটে আজকে লতিগুলা কাঁঠাল বিচি দিয়ে ভাজা করব, তোমরা দেখতে থাকো। খুব বৃষ্টি আসছে, কি করি, বৃষ্টিও কমে না, ব্লগও ভালো করে করতে পারি না। এখন খুব বৃষ্টি, আমার পিছন দিয়া সব ভিজে গেল। তবে ভাবছি আজকে কষ্টে মষ্টে করি। দেখো বন্ধুরা, এই বৃষ্টির মাঝখানে আমার সব লতি কয়টা কাটা হয়ে গিয়েছে। এখন আমি ধুয়ে নিব পরিষ্কার করে। উনুন ধরে দিয়েছি, কড়াই বসিয়ে দিলাম। একটু লতি ধোয়ার জন্য গরম জল করে নেব। লতি কয়টা গরম জল দিয়ে ধুয়ে নিব। একটা টমেটো কেটে নিব। এখন আমি পেঁয়াজটা কেটে নিব।
ভালো বৃষ্টি হয়েছিল।
খুব বৃষ্টি হচ্ছে, তবু ভাবলাম কষ্টে মষ্টে ব্লগটা করে নেই, করতেই পারি না। আমি কাঁচা লঙ্কা কেটে নিব। এখন আমি রসুনটা কেটে নিয়েছি, একটু থেতো করে আনবো। কড়াই গরম হয়ে গিয়েছে, এখন আমি সরষের তেল দিয়ে দিব। তেলের উপর দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দিলাম কয়েকটা পাঁচফোড়ন, দিয়ে দিব পেঁয়াজ। এখন কেটে রাখা টমেটো কয়টা দিয়ে দিব। মতো লবণ, মতো হলুদ, লঙ্কার গুঁড়া, কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কা, মতো চিনি। কেটে রাখা পেঁয়াজ কয়টা দিয়ে দিব, চিড়ে রাখা কাঁচা লঙ্কা। 5 মিনিট ঢাকা দিয়েছিলাম, এখন উঠিয়ে দিব। কাঁঠালের দানা কয়টা দিয়ে দিব। আর সবজি কষানো হয়ে গিয়েছে, এখন একটু জল দিয়ে দেব।
বর্ষাকালের লতি তো, তাই দু টুকরা আম দিয়ে দিলাম। বন্ধুরা, থেতো করে রসুনটা দিয়ে দিচ্ছি, কিন্তু ওটা আপনাদেরকে বলতে ভুলে গিয়েছি। দেখেন বন্ধুরা, একটু আগে খুব ঝড় বৃষ্টি হলো, গেল, ব্লগ করতে বসলাম, আবার কালা হয়ে আসছে। এখন তাড়াতাড়ি যেতেই হবে, কারণ আমার বাইরের কাজ। আমার লতি ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে দেব। লতি ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে দিলাম। বন্ধুরা, আমার লতি ভাজা হয়ে গিয়েছে। আপনারাও এইভাবে রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে। আমাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।